আমরা প্রত্যেকেই জানি যে আসলে কিয়ামত নিকটবর্তী, তবে এটা জানি না যে কিয়ামত কতটা নিকটবর্তী। একজন মুসলমান হিসেবে আমাদের প্রত্যেকের কিয়ামত সম্পর্কে জানার দরকার রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের 1400 বছর আগে যে কিয়ামত সম্পর্কে ভবিষ্যৎবাণীটি করেছিল তা ইতিমধ্যেই বাস্তবায়িত হয়ে গিয়েছে। এখন আমরা এমন একটা সময়ে রয়েছি যখন আমাদের খুব নিকটবর্তী কিয়ামত। এখন একজন মুসলিম নর এবং নারী হিসেবে আমাদের এই সময়টিতে আসলে কি করা দরকার এবং কিয়ামতটি আসলে কতটা নিকটবর্তী সে বিষয়ে আজকে আমরা কথা বলবো। আমরা সর্বপ্রথম চলে যাই পবিত্র কোরআনে সূরা বনী ইসরাইলের 104 নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলেন, হে ইসরাইলবাসী, হে ইহুদিগণ, তোমরা এই ভূমিতে বসবাস করো, ছড়িয়ে পড়ো এবং যখন সেই প্রতিশ্রুতিময় কিয়ামতের সময় আসবে, অর্থাৎ শেষ সময় আসবে, তোমাদেরকে নিয়ে আমরা একত্রিত করব। এই আয়াতটিতে আল্লাহ তাআলা দুইটি বিষয় নিয়ে কথা বলেছেন। একটি হলো যখন ইসরায়েলদেরকে ফিরাউন মিশর থেকে বের করে দিল, আল্লাহ তাআলা কি করলেন? ফিরাউনকে ধ্বংস করে দিলেন, তার সেনাবাহিনী ধ্বংস করে দিলেন এবং পুনরায় আবার ইহুদিদেরকে মিশরে বসবাস করার জন্য বা মিশরের আশেপাশের যে ভূমিগুলো ছিল সেখানে বসবাস করার জন্য অনুমতি দিয়ে দিলেন এবং তাদের জন্য এটা ছিল এক বিশাল রহমত এবং কল্যাণের। এবং এই আয়াতটিতে আরেকটি বিষয় সুস্পষ্ট, সেটাই হলো যে এখানে কিয়ামত সম্পর্কে, কিয়ামতের ভবিষ্যৎ সম্পর্কে আল্লাহ তাআলা ইহুদি জাতিকে কেন্দ্র করে একটি কথা বলেছেন এবং সেই কথাটি হলো যে কিয়ামতের পূর্বে সকল ইহুদিদেরকে আল্লাহ তাআলা একত্রিত করবেন। আল্লাহ তাআলা পৃথিবীতে কিয়ামতের পূর্বে সকল ইহুদিদেরকে আবার পুনরায় একত্রিত করবেন এবং এটা হবে কিয়ামতের আগ মুহূর্তে। অর্থাৎ আমরা একটা জিনিস লক্ষ্য করি যে 1947 সালে ইসরায়েল নামক যে রাষ্ট্রটি গঠন হয়, সেটা সারা পৃথিবী থেকে সকল ইহুদিগণ সেখানে গিয়ে একটি রাষ্ট্র তারা গঠন করে, অর্থাৎ ইসরায়েল রাষ্ট্র। আর এই ইসরায়েল রাষ্ট্র যখন গঠন হলো, পবিত্র কোরআনে সূরা বনী ইসরায়েলের 104 নম্বর যে আয়াতটি রয়েছে, এই আয়াতটির যে ভবিষ্যৎবাণী ছিল সেটা ইতিমধ্যেই তা প্রমাণিত হয়ে গেল। এখন আসি, যদি তাই হয় তাহলে কিয়ামত খুবই নিকটবর্তী, অর্থাৎ আমরা এমন একটা প্রান্তে দাঁড়িয়ে আছি যেখানে কিয়ামত খুবই নিকটবর্তী। ইসরায়েল জাতির সঙ্গে আসলে কিয়ামতের সম্পর্কটা কি, এই বিষয়টা নিয়ে আমাদের একটু জানা দরকার। আমরা পূর্বের ইতিহাসগুলো পড়লে, লক্ষ্য করলে জানতে পারি যে ইহুদিরা এমন একটা জাতি ছিল, এরা সবসময় আল্লাহর সাথে নাফরমানি করেছে এবং অসংখ্য পয়গম্বরকে হত্যা করেছে। তখন আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন বালা মুসিবত, গজব এবং স্বৈরাচারী শাসক তাদের উপরে চাপিয়ে দিয়েছে এবং যখন তাদেরকে স্বৈরাচারী শাসক চাপিয়ে দিয়েছে বা বালা মুসিবত দিয়েছে, তাদেরকে দেশ থেকে অসংখ্যবার বের করে দেওয়া হয়েছে এবং পুনরায় তখন আবার আল্লাহ তাআলা তাদেরকে নবী রাসূল দিয়ে আবার সাহায্য করেছেন এবং তাদেরকে আবার পুনরায় তাদের ভূমিতে প্রতিস্থাপন করেছেন। কিন্তু ইহুদিদের একটা ক্যারেক্টার বা চরিত্র যেটা শুরু থেকে এখন পর্যন্ত এরকমই রয়েছে, সেটা হচ্ছে এরা নাফরমান, আল্লাহর সাথে নাফরমানি করেই চলেছে। এদের মধ্যে আসলে দয়া, মায়া, মানবতা এবং এরা নিজেদেরকে শ্রেষ্ঠত্ব সবসময় দাবি করে থাকে। এরা অন্য ধর্মকে কখনোই, এরা অন্য মানুষকে মানুষ হিসেবে মনে করে না। যার ফলশ্রুতিতে এরা যখন ইসরায়েল রাষ্ট্র গঠন করলো, গঠন করার পরে এরা ফিলিস্তিনিদের সাথে প্রতিনিয়ত অন্যায়, অবিচার এবং তাদের প্রতি জুলুম, হত্যা এবং নৃশংসতা চালিয়ে যাচ্ছে। এটাই হলো এই কেয়ামতের আলামতের অন্যতম একটা আলামত। এবং শুধু তাই না, ইহুদি জাতি আসলে বিশ্ব রাজনীতি, অর্থনীতি এবং সামাজিক সকল বিষয়গুলো, সোশ্যাল সকল অ্যাক্টিভিটিসগুলো এরা প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে এরা নিয়ন্ত্রণ করছে সারা পৃথিবীতে। সারা পৃথিবীতে ব্যাংকিং ব্যবস্থা, অর্থনীতি সেক্টর, সকল ধরনের সকল সেক্টরে এদের হাত রয়েছে। এবং এই ইহুদি জাতি এই যেহেতু এই ব্যাপারে আল্লাহ তাআলা সূরা বনী ইসরাইলে বলেই দিয়েছে যে আমি পৃথিবীতে কেয়ামতের পূর্বে সকল ইহুদিদেরকে আবার একত্রিত করব। অর্থাৎ এই যে একত্রিত তারা হলো, অর্থাৎ তারা যে ইসরায়েল নামক রাষ্ট্রটি গঠন করে ফেলেছে 1947 সালে, এটা কোনোভাবেই আর কিয়ামতের আগে ডিসপোজ করা সম্ভব নয়। এবং এরা যে বিশ্ব রাজনীতিতে এদের প্রভাব রয়েছে, এটাই দাঁড়ায় যে এরা টোটাল পৃথিবীটাকে নিজের মতো করে নিয়ন্ত্রণ করে যাচ্ছে এবং এটা প্রমাণ করে যে কিয়ামত খুবই নিকটবর্তী। এখন আমাদেরকে সতর্ক থাকা দরকার। প্রতিটি মুসলমান ভাই ও বোনেদেরকে বলছি যে আমরা সবসময় সতর্ক থাকব। আমি একটা বিষয় বলতে চাই, সেটা হলো যে যেহেতু আমরা কোরআনের এই ভবিষ্যৎবাণীটি নিয়ে জানতে পেরেছি যে আসলে কিয়ামত নিকটবর্তী, এখন থেকে আমাদের প্রতিটি পদক্ষেপ হওয়া উচিত যে আসলে আখিরাতমুখী। আমরা আল্লাহকে ভয় করব এবং আল্লাহর দেয়া নির্দেশ বিধানগুলো আমরা মেনে চলার চেষ্টা করব। আমাদের উত্তরসূরি যারা রয়েছে, অর্থাৎ আমাদের সন্তান ছেলে মেয়ে, তাদেরকে আমরা সঠিক পথে পরিচালিত করার জন্য আমরা চেষ্টা করে যাব। যদিও এটা এইরকম যে আসলে আমাদের চেষ্টার বাইরেও আল্লাহ তাআলা যা চান তাই হয়ে থাকেন এবং কিয়ামতটা আসলে একটা আল্লাহর পক্ষ থেকে আযাব বা গজব, যেটা এমন একটা সময় আসবে তখন আসলে পৃথিবীতে ইমানদার ব্যক্তি থাকবে না বলে মনে করা হয় ওই সময়। আর আমরা চাই না যে আসলে আমাদের প্রজন্মটা ওই পর্যায়ে চলে যাক, তবে আমাদের চেষ্টা থাকা দরকার যাতে করে আল্লাহ তাআলার কাছে কাল কিয়ামতে আমরা জবাব দিতে পারি যে আমরা চেষ্টা করেছি, আমাদের উত্তরসূরিকে সঠিক পথে পরিচালিত করার জন্য। আসুন আমরা সঠিক পথ ইসলামের দিকে প্রভাবিত হই এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবসময় সঠিক পথে পরিচালিত করে।